ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই কারণেই, আজকের এই ছাব্বিশে জানুয়ারি দিনটিতেই উনিশশো পঞ্চাশ সালে ভারতের প্রজাতন্ত্র দিবস শুরু হয়েছিল এবং সংবিধান রচনার পরে এই দিনটি থেকেই আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে দিনটি পালন করা হচ্ছে এবং এটি ভারতবর্ষের এই সাধারণতন্ত্রের একটি তাৎপর্যপূর্ণ দিন। আজকে গোটা ভারতবর্ষে এই দিনটি সাড়ম্বরে পালিত হচ্ছে। তার সাথে আমরা হসলা এবং শ্রদ্ধা এনজিও তরফ থেকেও আজকে এই একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমরা সাধারণতন্ত্র দিবসের প্রজাতন্ত্র দিবসের যে পতাকা উত্তোলন করলাম এবং ভারত মাতার জয়গান গাইলাম। আজকের এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সফল হোক, সারা ভারতবর্ষে এটি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। তাই আজ লালকেল্লাতে বেশ প্রধানমন্ত্রীর ভাষণের মাধ্যমে এই দিনটি পালিত হচ্ছে এবং বিষ্ণুপুরেও যে বিএসএ স্টেডিয়াম আছে সেখানেও বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন স্কুলের তরফ থেকে এনসিসি, পুলিশ ইত্যাদি সবাই কিন্তু আজকের এই দিনটি সাড়ম্বরে পালিত করছে। তাই আসুন আমরা সকলে মিলে আজকের এই সাধারণতন্ত্র দিবস দিনটিকে সাড়ম্বরে পালন করি। ধন্যবাদ। এই বিশেষ দিনে আমরা একটি বিশেষ অনুষ্ঠানে সামিল হব সকলে মিলে। বিকেল সাড়ে তিনটের সময় এটি আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হবে আইস বাজার দুর্গা মন্দির প্রাঙ্গণে, যেখানে লিগ্যাল অ্যাওয়ারনেস অথরিটির বিভিন্ন প্রতিনিধি আসবেন। তাদের এই বিভিন্ন প্রবীণ মানুষদের যে আইনি সাহায্য পাওয়া উচিত সেই বিষয়ে তারা সাধারণ মানুষকে সচেতন করবেন এবং সকলকে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্যে অনুরোধ জানাই। এরপরে আমরা আজকে যাব একটি অনিকেত হোমে, যেখানে কিছু ভবঘুরে থাকেন এবং তাদের কোনো নির্দিষ্ট বাসস্থান নেই, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। তাই হয়তো বাড়ি থেকে কেউ তাড়িয়ে দিয়েছেন বা বাড়ি থেকে বেরিয়ে গেছেন, তাদের কোনো স্থায়ী নিবাস নেই। সেই সমস্ত মানুষদের নিয়ে একটি হোম তৈরি হয়েছে, অনিকেত হোম। সেই হোমে আমরা হসলার পক্ষ থেকে এখন যাব এবং সেখানে গিয়ে তাদের সাথে কথা বলবো, চেষ্টা করব তাদের সাথে কিছু আলোচনা করার, তাদের কথা শুনবো এবং তাদের কিছু মিষ্টি মুখ করাবো। আপনারা সকলে এই অনুষ্ঠানে আসুন, সামিল হন। টাউন স্কুলের কাছে ইউথ হোস্টেলের এই অনিকেত হোমটি আছে। ধন্যবাদ।